তাদের কলব অন্তরগুলো হচ্ছে হিংস্র ব্যগ্র জানোয়ারের ন্যায়। বড় করে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন করছি। এটা প্রত্যেকটা কোরআন এবং সুন্নাহর আলোকে করছি, ঠিক না বেঠিক? আর একটা সারমর্ম আমরা পেয়েছি যা মাজারাত, যে সমস্ত মাজারাতগুলো রয়েছে, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রকৃত উম্মত অনুসারী এবং যারা প্রকৃত মুমিন তাদেরই বিভিন্ন জায়গায় মাজারাত রয়েছে। আর যারা আল্লাহ এবং তার রাসূলকে প্রকৃতভাবে অনুসরণ করেন নাই তাদের মাজারাত নাই, ঠিক না বেঠিক? তিন নম্বর পয়েন্ট আমরা আরেকটা যেটা জিনিস দেখলাম সেটা হচ্ছে এই প্রকৃত মুমিন বান্দা হওয়ার জন্য আপনার আমার অন্তরের ভেতরের অবস্থাকে পরিষ্কার পরিশুদ্ধ করার জন্য যেই দিকে ধাবিত হয় সেই ধাবিত হওয়ার জায়গার নাম হচ্ছে মুর্শিদ, ঠিক না বেঠিক? তো প্রত্যেকের আপনার এই সামারিটা আজকে আমি এই কারণে বললাম, অনেকে আমরা আলোচনা বেশি শোনার পরে তো আমি পাশাপাশি কিছু জিনিস যোগ করতে চাই, খুব খেয়াল করবেন। যারা ওলামায়ে কেরাম আছেন তারাও এবং যারা আমাদের খলিফায়ে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী বৃন্দ আছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারা সকলেই সার্বিক অবস্থায় আমরা যে যেখানে থাকি না কেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে সতর্ক থাকবো, ঠিক না বেঠিক? এটার কারণ হচ্ছে আমরা ওই সময়ে উপনীত হয়ে গেছি যেই সময়টার ব্যাপারে আমার নূর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আগেই আমাদেরকে জানান দিয়ে গেছেন, সুবহানাল্লাহ। তো ওই সময়টা এই সময়ের ভিতরে আমরা উপনীত হয়ে গেছি যেখানে প্রকৃত মুমিন ইমানদারদের সমস্ত কার্যক্রমকে নস্যাৎ করার জন্য মসজিদ ভরা কি থাকবে, মুসল্লি থাকবে। আল্লাহর নবীজি বললেন যে সেখানে একজনও ইমানদার পাওয়া যাবে। শুধু তাই নয়, ওই যাদের ব্যাপারে বলা হয়েছে তাদের কিছু আলামত আপনাদেরকে বলি দেই। তাদের অবস্থানটা হবে যে এরকম, ইয়া রাসূলুল্লাহ, সীমাহুম, তাদের চিহ্নটা একটু বলে দেন। যেই লোকগুলার সকালবেলা ঈমান আছে তো সন্ধ্যাবেলা নাই, সন্ধ্যা ঈমান আছে তো আবার সকালবেলা ঈমান নাই। এই লোকগুলা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওয়া ইয়াকরাউনাল কুরআনা, এরা কোরআনুল কারীম এত সুন্দরভাবে তেলাওয়াত করবে, লা ইউজাফিজু হানাজিরাহুম, তাদের সেই কণ্ঠনালীর ভিতরে কোরআনুল কারীম প্রবেশ করবে না। এর কারণে কোরআনুল কারীমের দলিল থাকার পরেও তারা মানতে চায় না ঈদে মিলাদ।
নবী, ঠিক না বেঠিক? কোরআনুল কারীমের মধ্যে দলিল থাকার পরেও আমায়ুআযযিম মিন শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা দলিল থাকার পরেও তারা মানতে চায় না, কারণ নবীজির কথা বাস্তবায়ন হচ্ছে। বড় করে বলি সুবহানাল্লাহ। আর এই জন্যই তো আমরা বলি ইলমে গায়েবের খবর নবীজি দিয়েছেন, ঠিক না বেঠিক? এই জন্য ওনাকে নবী বলা হয়েছে। পূর্বের কথাগুলো তিনি আগে বলে দিয়েছেন, এরপরে তাদের কিছু আলামত দিয়েছেন, সীমাহুম, তাদেরকে দেখতে কেমন দেখা যাবে, সূরাতুহুম কা সূরাতিল মালাইকা, তাদেরকে দেখতে তোমরা দেখবে ফেরেশতার মতো। ওই লোকগুলা যাদের ঈমান নাই, যারা মানুষকে ধ্বংস করবে, যারা কি করবে, সূরাতুহুম কা সূরাতিল মালাইকা, ফেরেশতাদের মতো সূরত থাকবে। কালামুহুম কা কালামিল আম্বিয়া, তারা যখন কথা বলবে মনে হবে যে নবীরা কথা বলছে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ নবীজি তাদের ব্যাপারে কি বলেছেন জানেন? বলেছেন শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো, এদেরকে চেহারায় যদি ফেরেশতা দেখো, কথাবার্তায় যদি তোমরা দেখো যে একবারে নবীদের মতো কথা বলছে, কিন্তু খবরদার সাবধান, তাদের থেকে আলাদা দূরে থাকবে, বেঁচে থাকবে। কয় কেন? কুলুবুহুম কাকুলুবিজ যাব, তাদের কলব অন্তরগুলো হচ্ছে হিংস্র ব্যগ্র জানোয়ারের ন্যায়। বড় করে বলি নাউজুবিল্লাহ। কোন সাধারণ মানুষ, কোন সাধারণ মুমিন কোনদিন একটা সাধারণ কবরের উপরে আঘাত হানতে পারে? কারণ তাদের অন্তরের মধ্যে ব্যগ্রতা, ব্যগ্রতা এবং সন্ত্রাসী মনোভাব এবং হিংস্রতা এবং তাদের জঙ্গি মনোভাবের কারণে তারা এই কাজটা করতে পারে, ঠিক না বেঠিক? আল্লাহর নবীজির কথা অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। তাদের আরো কতগুলো আলামত নবীজি দিয়েছেন, কয় কি রকম? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি এই হাদিস শরীফটা আপনাদেরকে শুধু আজকে মনে রাখার জন্য নয়, আজীবন মনে রাখবেন, অন্তত আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, মাইজভান্ডারী ঘরানার যারা আছেন, এই সুরতের, এই সিরতের, এই ক্যারেক্টারের যে মানুষগুলোকে দেখবেন অবশ্যই চিহ্নিত করে তাদের থেকে দূরে থাকবেন।